আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে দুম্বার পশম কাটার বা লোম কাটার একটা মেশিন পরিচয় করে দেব। আমাদের যাদের দুম্বার খামার আছে, আমরা জানি বছর বছর দুম্বার পশম কাটতে হয়। তাদের ডরপারের খামার আছে তাদেরও কাটতে হয়, কারণ পশম না কাটলে এদের গ্রোথ ভালো হয় না, দেখতে খুব সুন্দর লাগে, চর্মরোগে বাসা বাঁধে ভিতরে। তো আজকে সেরকম একটা মেশিনের আপনাদের সাথে পরিচয় করে দিব, কারণ আমরা দীর্ঘদিন এই মেশিনের সমস্যায় ফেস করতেছিলাম। তো আমরা জানি অনেকেই এরকম সমস্যায় পড়েন, তো তাদের সমস্যায় না পড়েন তাদের জন্য আজকে সেরকম একটা জিনিস দেখাবো। আপনার যে ডরপারটা দেখতে পাচ্ছেন, এটার আজকে পশম কাটবো। দেখেন কত ঘন, হ্যাঁ, এর পশমটা কত ঘন এবং ময়লা যুক্ত। আমি নতুন কিনে আনছি এটা, একবারে ময়লা, এত ময়লা যে বলার বাইরে, এবং পশম এত ঘন এবং কোকড়ানো। এটা কিন্তু আজকে কেটে দেখাবো এবং মেশিনটার সম্বন্ধে বিস্তারিত তথ্য জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এটা খুবই পাতলা মেশিন, খুবই ইজি আপনি ক্যারি করতে পারবেন। আর এটা হচ্ছে মোটরটা, হ্যাঁ, এটা হচ্ছে মোটরটা। তো আমরা কি করব, প্রথমে যেখানে পশম কাটবো এখানে উপরে এই মোটরটাকে সেট করে নেব। হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে হিলডা কোম্পানি। এটা খুবই পাতলা। আমরা জানি যে সচরাচর যে মেশিনগুলো আমরা পশম কাটি, এই মেশিনের ভিতরে মোটর থাকে, হ্যাঁ, সেজন্য এটা খুবই ভারী হয় এবং সেটা দিয়ে আসলে পশম কাটা যায় না, অনেক ওজনের কারণে একটারে পশম কাটতে অনেক সময় লাগে। হ্যাঁ, এবং মেশিনটা মোটরটা যেহেতু এটা মেশিনের ভিতরে থাকে, সেজন্য নর্মাল মোটরগুলো খুব গরম হয়ে যায়। আপনার একটা দুমবার পশম কাটতে তিনবার সময় লাগে, তিনবার চারবার সময় লাগে, এবং মেশিনটা এত গরম হয় যে ধরে রাখা যায় না। এবং ভেড়ার বা দুম্বার পশম কাটতে গেলে ওদের চামড়ার মধ্যে গরম লাগে, সেজন্য এগুলো কাটতে পারে না। আর এটা হচ্ছে মোটরটা আলগা থাকে, হ্যাঁ, মেশিনের ভিতরে কোনো মোটর নাই, মোটরটা আলগা দূরে। দেখুন, এই যে মোটরটা চালু করলাম, মেশিন চালু করলাম, দেখছেন কত স্মুথলি এটাকে নাড়ানো যায়, খুবই পাতলা যেহেতু, এবং এটা ইজিলি এই দুম্বার পশম কাটা যায়। তো দেখতে পাচ্ছেন আমরা দুম্বার পশম কাটতেছি, সরি ডরপারের পশমটা কাটতেছি। তো এটা কিন্তু খুবই পাতলা, সেজন্য আপনি একটা দিয়ে খুবই ভালোভাবে মেশিনটা দিয়ে দুম্বা, ডরপার, ভেড়া, গারল ওদের পশম কাটতে পারবেন এবং মেশিনটা গরম হবে না। এবং আমি অন্য অন্য মেশিন আমি 4-5টা ইউজ করছি, কারণ অল্পতে একটা কাটলে দাঁত বোতা হয়ে যায়, আপনার পশম কাটে না।
তো এই মেশিনটা গুণাগুণ হচ্ছে এটা কিন্তু স্টিলনেস, হ্যাঁ, জং পড়ে না। আপনার অন্য অন্য যেগুলো যারা চালাচ্ছেন আপনারা দেখবেন এটা একটা দুম্বার পশম কাটলেই পরে থয়ে রাখলে, রেখে দিলে পরে কিন্তু এটা জং পড়ে যায়, ভালো করে ওয়াশ করতে হয়। তবে সব কিছু ওয়াশ করতে হয় ভালোভাবে, তেল দিয়ে ওয়াশ করে রাখলে অনেকদিন ঠিক টেকসই হয়। কিন্তু এটা হচ্ছে একদম স্টিলনেস, এটাতে জং পড়তেছে না। আমরা অনেকবার দুম্বার পশম কাটছি কিন্তু এটা জং পড়ার কোনো সম্ভাবনা দেখতেছি না। এবং এটা খুবই পাতলা হওয়ার কারণে আমরা ইজিলি কিন্তু এই দুম্বা বা ডরপার বা গারলের পশম কাটতে পারছি।
প্রত্যেকটা কাট ভিডিওটা কাট।
এত ঘন এটা কিন্তু যদি আমরা সাধারণ মেশিন দিয়ে কাটতে যাইতাম তাহলে এটা কাটতে আমাদের 1 ঘন্টা সময় লাগতো, কারণ অল্প একটু পশম কাটলেই গরম হয়ে যেত। গরম হলে আবার ঠান্ডা করার জন্য একটু অপেক্ষা করতে হইতো, এমনভাবে আস্তে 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 কাজ করতে হইতো। তো এই ধরনের মেশিন যদি কারো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো খুবই হালকা হয় এবং স্টেনলেসের হয়, আপনারা আপনাদের গারল, দুম্বা, ভেড়ার সহজে পশম কাটতে পারবেন। আমি জানি যারা পশম কাটেন তারা খুবই প্যারার মধ্যে পড়েন, পশম কাটতে পারেন না, তারা কিন্তু এই মেশিনটা ইউজ করে দেখতে পারেন। এই যে দেখুন আমরা কাটার পরে কি অবস্থা, একদম সেরকম ফিনিশিং আসে, খুবই ভালো ফিনিশিং আসে। আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। এটা হিলডা কোম্পানির মেশিন, এটার দাম একটু বেশি, অন্য অন্য তার ডাবল। আমরা যে সচরাচর মেশিনগুলো ইউজ করি তাদের ডাবল টাকায় নিতে হবে এটা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এখন আরেক কিছুদিন পরে, সপ্তাহের পর থেকে আমরা দুম্বার ভেড়ার পশম কাটা আরম্ভ করব।